Welcome R welcome back to my channel, also welcome to a brand new video. আমি তাকাতে পারছি না, হঠাৎ করে উপরে এসেছি তো ছাদে, তো মানে আলোর সাথে চোখটা আমার অ্যাডজাস্ট করতে পারছে না। আমি এখানে কফি নিয়ে এসেছি। আমি না সত্যি সত্যি সকালগুলো ভীষণ ক্রেভ করি, মানে এই যে রবিবার বললে নয় যে রবিবার ওরকম কিছু ব্যাপার নয়, তবে একটা ছুটির দিন ভীষণভাবে ক্রেভ করি। আর রবিবারটা ছুটির দিনই হয়, সেই জন্যই আমরা সবাই রবিবার রবিবার করি আর কি। একটা এরকম সকাল যেখানে কোনো উঠে যাওয়ার তাড়া নেই, কাজে যাওয়ার তাড়া নেই, ঠিক আছে, নিজের ইচ্ছে মতন ওঠো, তারপর ডেফিনেটলি দিনের কাজ থাকে, তবুও একটা দেখবে মানে নিশ্চয়তা থাকে যে ঠিক আছে আজকে একটা নিজের মতন ঘুমাবো, উঠে গাছ দেখবো, এই পাখিদের দেখো একটা আওয়াজ হচ্ছে সেইটা শুনবো, কফি খাবো, এইভাবে সকালটা শুরু করবো। এটা আমি ভীষণভাবে ক্রেভ করি। আগে যখন এটা পেতাম তখন আমার মনে হয়নি কখনো এটা সত্যি কথাই যে বোর হয়ে যাচ্ছি, নয়, এটা এই জিনিসগুলোকে আমি বরাবরই খুব ভালোবাসি, এগুলো আমার খুব পছন্দের জিনিস। সবারই শান্তি খুব ভালো লাগে, তো আমার শান্তি আমি এগুলোর মধ্যে পাই। এনিওয়ে, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের আজকের ব্লগটা দেখতেও বেশ ভালো লাগবে। আকাশটা দেখো কি সুন্দর লাগছে।
ঘুম থেকে উঠে যদি এরকম সুন্দর একটা সকাল দেখা যায়, আর যেখানে এত চারিদিকে ফুল হয়ে রয়েছে, পাখিরা ডাকছে, শুধু একটা জিনিসই অ্যানোয়িং, সেটা হচ্ছে এই গাড়ির আওয়াজগুলো। মানে মাঝে মাঝে এত হর্নের আওয়াজ হয় আমি ইরিটেট হয়ে যাই। আরও বেশি এখন হই, তার কারণ কি বলতো, ওই যেহেতু সারা সপ্তাহটাই বাইরে থাকি তো কল্যাণীতে একদমই আওয়াজ নেই, আর এই শনি রোববারটা বাড়িতে থাকি বলে বোধহয় এখন বেশি আওয়াজটা পাই। যাক গিয়ে, এরকম যেটা বলছিলাম, এমন যদি একটা সকাল দেখা হয় মনটা এমনিই ভালো থাকে, সকাল থেকেই মনটা ফুরফুরে থাকে, তাই না? পাশের বাড়িতে দেখছিলাম এই পাখিগুলো বেশ সুন্দর খেলা করছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে নিচে নেমে এলাম, কফি টফি খেয়ে এখন আমি চা বানাচ্ছি সবার জন্য। আর শনি রোববারই ছুটির দিনগুলোতেই বাড়ির সবার সাথেই চা করতে করতে একটা গল্প করা, এটা হচ্ছে যখন আমি স্কুলে যেতাম না তখনও এই রুটিনটা ছিল, আর শনি রোববারটা আমি আমার এই রুটিনটায় <laughs> ফিরে আসি। এখানে আমি সবার জন্য যে চা করেছি, আমি আর করিনি আমার জন্য, কারণ কফি খেয়েছি আজকে অনেকদিন পরে আজকে আমি কফি খেয়েছি, ইচ্ছা করছিলো আজকে সকালবেলাটায়। তারপরে আজকে আমাদের ব্রেকফাস্ট হয়েছে চাউমিন, তো সবাই মিলে সেটা বসে এখানে খাচ্ছি, গল্প করছি। সকালটা খুব ধীর স্থিরভাবেই আমার ছুটির দিনগুলো শুরু হয়। ইউজুয়ালি তো সারা সপ্তাহটাই মানে 5টা দিন একটু দৌড়ঝাঁপ করেই কাটে। সন্ধ্যে থেকে আমি একটু শান্তভাবেই কাটাই আমার মতন, কিন্তু এই শনি রোববারটা আমি ভীষণ স্লোভাবে শুরু করি। কাজ থাকে টুকটাক, তবুও আমি খুব সকালটা খুব আমার ধীর স্থিরভাবে শুরু করতে ভালো লাগে। অনেকক্ষণ 10টা 11টা পর্যন্ত প্রায় গল্পগুজবই করি সবার সাথে। তারপরে মনে পড়লো আমাকে আমার আঁকাটা তো শেষ করতেই হবে, যেটা অলরেডি আমাকে একজন করতে দিয়েছে, তাই এটা একটা অন্যরকম দায়িত্ব। আর যারা এতদিন ধরে দেখছো আমাকে তারা জানো যে আমার মুড অনুযায়ী আমি একটুখানি চলি, এটা খুব বাজে জিনিস।
যে আজকে এটা ইচ্ছা করছে তো করবো, ইচ্ছা করছে না তো করবো না। কিন্তু যখন কাজের ক্ষেত্রে এই ধরনের মুড বলে কিছু আসে না, কাজের ক্ষেত্রে এটা একটা কি বলবো দায়িত্ববোধ, এখানে একটা রেসপন্সিবিলিটির ব্যাপার থাকে, একজন করতে দিয়েছে এবং সেটা আমার মন না চাইলেও আমাকে বসে সেটা শেষ করতে হবে। তো আঁকাটা আমি আজকে মোটামুটি শেষ করে নিয়েছি। এইটা আমার জীবনের প্রথম কোনো ছবি যেটা আমাকে কেউ মানে অর্ডার দিয়েছে করার জন্য, ঠিক আছে? তো আমি জানি না কতটা করতে পেরেছি, কারণ প্রথমত নিজে যখন নিজের জন্য আঁকি বা নিজের ভালো লাগার জন্য আঁকি, তখন সেটার মধ্যে একটা স্বতঃস্ফূর্ত ভাব থাকে যে যেমন যেমন হোক না কেন আমি এটাকে সামলে নেব, বা খারাপ হলেও সেটাকে আমি সামলে নেব। কিন্তু অন্য কারোর জন্য আঁকতে গেলে সেটা একটা টেনশন কাজ করে। তো আমি চেষ্টা করেছি, অনেক জায়গায় ভুল ভ্রান্তি হয়েছে, আবার আমি সেটাকে কেটে কুটে আবার ঠিক করেছি, যেরকম আমরা খাতে অঙ্ক কষার মতন ভুল হলে আবার কেটে করি, অনেকটা সেরকম। অনেক জায়গায় রং আমার পছন্দ হয়নি, আবার সেটাকে আবার অন্য কোটের রং দিয়ে করেছি। বাইকটা করতে আমার বেশ অনেকটা সময় লেগেছে, তার কারণ এখানে অনেক দেখেছো অনেক ডিটেলিং রয়েছে, ছোট ছোট লেখা রয়েছে। তোমরা জানিও, আমি জানি অনেক জায়গায় ভুল ত্রুটি রয়েছে, দাগগুলো আরেকটু সোজা হতে পারতো, আমার মানে নার্ভাসনেসে অনেকটা হাত কেঁপেছে। যাই হোক, কীরকম হলো মোটামুটি আমাকে একটু জানিও তোমরা।
তারপরে আমি অনেক দিন পর আমার এসরাজটা পেয়েছি। আসলে আমার এসরাজটা একটুখানি সারানোর জন্য গিয়েছিল, তো ম্যাম একটা অন্য এসরাজ রেখে গিয়েছিলো, তো ওটাতে আমার একদম মন বসছিল না বাজাতে। তো অনেক দিন পর আমি আমার এসরাজটা নিয়ে বসেছি। তো আমি ভাবলাম তোমাদের সাথে আজকে একটা ধুন শেয়ার করব, কিন্তু এত গাড়ির আওয়াজ না, তো আমি একটু ছোট করে কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি যেটা আমি আজকে বাজাচ্ছিলাম আর কি। তো রবিবারটা মোটামুটি আমার এইভাবেই আমি কাটাতে ভালোবাসি। প্রত্যেক রোববার তো একই রকমভাবে কাটে বললে ভুল হবে কথাটা, কারণ প্রত্যেকটা দিনই প্রত্যেকটা দিনের থেকে আলাদা, তো মাঝে মাঝে এরকমভাবেই কাটে। তারপরে আমার হঠাৎ করেই মনে পড়লো আজকে মাথায় তেল দেবো ভেবেছিলাম, কিন্তু সেটা দেওয়া হয়নি। সপ্তাহে একদিন করে আমি চেষ্টা করি মাথায় তেল দেওয়ার, কারণ এখন না আরও বেশি করে যত্নের প্রয়োজন, কারণ বাইরে যত যারা বেরোয় দেখবে তাদের হেয়ার স্কিন সবই একটু একটু তো মানে বাড়িতে থাকার বাইরে থাকার মধ্যে তো পার্থক্য হয়েই যায়, বুঝতেই পারছো। ট্যান পড়ে, হেয়ারে ফ্রিজিনেস আসে, অনেক রকম সমস্যা হয়। তাই বললাম না এখন আরও বেশি যত্ন করতে হবে আগের থেকে, কারণ আমার প্রচণ্ড ট্যানও পড়ছে আমি দেখছি।
যাকগে, তো এখানে ভালো করে আমি একটুখানি তেলটা লাগিয়ে নিচ্ছি। তেলটা আমিই বানিয়েছিলাম। তেলটা লাগিয়ে আমি বেরুনি করে নিয়েছি, দিয়ে তারপরে দেখলাম যে ঘরে ধুলো পড়েছে। এটা সারা সপ্তাহে একটা ধুলো পড়েই, তো শনি রোববারটা যখন আমি সময় পাই তখনই মাঝে মাঝে আমি পরিষ্কারটা করে রাখি। আবার সারা সপ্তাহে পড়েই যায় জানো তো, মানে দুদিনেই ধুলো পড়ে যায়। আর এই ধুলো মোছার সময় আমার হাতে আমার ডায়েরিটাও এলো। তখন আমি একটা রিসেন্টলি একটা রিল দেখেছি, তো আমার সেটার কথা মনে পড়লো, তাই ভাবলাম তোমাদেরকে আজকে বলবো সেই রিলটার কথা। তার আগে এটা আমাকে বলো, তোমরা কেউ আছো এখানে যারা আমার মতন ডায়েরি লেখো? আমি কিন্তু রোজ লিখি না, আগে ছোটোবেলায় লিখতাম, তবে আমার মন খারাপ হলে, মন ভালো থাকলে আমি সেটা ডায়েরিতে লিখি, বা কোনো র্যান্ডাম থটস এলেও ডায়েরিতে লিখি। যাক গিয়ে, তো সেই ভিডিওটাতে বলছে যদি ধরে নেওয়া যায় যে আমাদের ডায়েরির একটা মেমোরি আছে, মানে ডায়েরিটা ধরো হারিয়ে ফেললাম আমি, এবার সেই ডায়েরিটা তার নিজের মেমোরিটাকে কাজে লাগাচ্ছে, অর্থাৎ সে নিজেকে একবার পড়ে নিচ্ছে পুরোটা। পড়ে নেওয়ার পর সে তার মালিকের কাছে যাবে। সে কার কাছে যাবে? সে আমার কাছে কি আসবে? সে আমার কাছে হয়তো এলো না, গেল একটা অন্য মানুষের কাছে। সে মানুষটা তখন ডায়েরিটাকে বলছে যে এটা তো আমার নয় না, তুমি আমার ডায়েরি নয়। তখন ডায়েরিটা তাকে বলছে, কিভাবে আমি তোমার নই? এখানে ডায়েরির প্রত্যেকটা পাতায় তোমার নাম লেখা আছে, আমি তোমার নই। কোনো মানুষ কি এরকম হতে পারে যে নিজের কথা না লিখে অন্য কারোর কথা ডায়েরির প্রত্যেকটা পাতায় লেখে? তাহলে অবশ্যই ডায়েরিটা তোমার। এই ডায়েরির প্রত্যেকটা পাতা খুলে দেখো, শুধু তোমার নাম লেখা আছে। ব্যাস এইটুকুই। এটা নিয়ে তোমাদের কি ধারণা, কি মতামত বলো, যে সত্যি কি আমরা ডায়েরিতে অন্য কাউকে নিয়ে লিখি, নিজেদেরকে নিয়ে আমরা এত কম লিখি কেন? নিজেদের নিয়ে আমাদের কিছু বলার থাকে না, নিজেদেরকে নিয়ে আমাদের কিছু বহিঃপ্রকাশ করার থাকে না, আমরা সবসময় অন্য মানুষকে আঁকড়ে ধরেই বাঁচি। যেমন আমি সেদিনকে টিটুর সাথেও এটা নিয়ে আলোচনা করছিলাম যে যে কোনো শিল্পী যখন প্রেম করে বা কাউকে ভালোবাসে, তখন সে তার প্রত্যেকটা তৈরি করা শিল্পের মধ্যে তার ছোঁয়া রাখতে চায়, বহিঃপ্রকাশ করতে চায়। যে আঁকে সে তার ভালোবাসার মানুষকে আঁকতে চায়, যে গান লেখে তার ভালোবাসার মানুষকে নিয়ে গান লিখতে চায়, তাই না? কিন্তু কেউ নিজের ছবি কোনোদিনও এঁকেছে? আমার এটা মানে খুব জানতে ইচ্ছা করছিল, ওকে আমি এই প্রশ্নটা করেছি যে আমরা সবসময় অন্য মানুষকে আঁকি, যাকে ভালোবাসি তাকে আঁকি, কিন্তু নিজেকে কি কখনো এঁকেছি? নিজেকে কি কখনো আঁকতে ইচ্ছে করে? এটাই। যাক গিয়ে, তো স্নান টান সেরে আমি পুজো দিয়ে নিয়েছি। সপ্তাহে একটা দিন আমি পুজো দিতে ভালোই বাসি, বাড়িতে থাকলে তো দিতাম। তারপর আমি বসলাম এই দময়ন্তী সমগ্র ভলিউম 2টা নিয়ে। এটা বেশ সুন্দর জানো তো, বেশ তত্তর করে এগিয়ে যে আমার দময়ন্তী পড়তে বেশ ভালো লাগে। খুব একটা যে মানে আহামরি গল্প তা নয়, কিন্তু বেশ ভালো লাগবে, একবার ট্রাই করে দেখতে পারো। তাই সন্ধ্যাবেলা একটু খিদে পাচ্ছিলো, একটু পাটিসাপটার ব্যাটার বেঁচে গেছিলো আর কড়াইশুটির পুর, তো সেটা দিয়ে এরকম একটা কিছু একটা জগা খিচুড়ি কিছু একটা করেছি। তো সেটাই আমি আর একটু একটু খাওয়ার চেষ্টা করেছি, করে তারপরে আজকে যাবো একটু শপিংয়ে। বিকেলবেলা একটুখানি বেরোবো, বাড়িতে আমার একদম ভালো লাগছে না। ওই যে নিজেকে ভালো রাখার জন্য যতটুকু যা করা যায় আজকে আমি সবই করেছি বলতে পারো।
অলরাইট, এখন একটুখানি বেরোবো। ইচ্ছে করে না বেরোতে শনি রোববারটা একদমই, কিন্তু আজকে ভাবলাম যে একটু জুডিওয় ঘুরে আসি। আমি বেশ বহু মাস হয়ে গেছে শপিং করি না, শপিং জীবন থেকে চলে গেছে এরকম লাগছে। আর বহু পুরনো একটা জামা পরেছি আজকে, ঠিক আছে, বহু পুরনো এটা, আর খুব পছন্দের জামা আর কি। তো আর আমার জামা কাপড় একদম নষ্ট হয় না, যত্ন করি সেই জন্যই নষ্ট হয় না। যে কোনো জিনিসই আমার খুব একটা কোনো দিনই নষ্ট হয় না, সম্পর্ক বাদে। কী সব দিচ্ছি, না না, সব কিছুরই যত্ন লাগে বলেছিলাম না তোমাদের, যেরকম গাছপালার যত্ন লাগে সেরকম সম্পর্ককেও যত্ন করতে হয়। সব কিছু যত্ন করলেই সেটা ভালো থাকে। চলো, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, আজকে আমি একটু জ্ঞান দেওয়ার মুডে আছি, ঠিক আছে, বেরোনো যাক, রেডি হই। ওকে, রেডি হয়ে গেছি, একই রকমই হয়তো লিপস্টিক পরেছি শুধু, আর কিছু নয়। এই তো পাশে জুডিও, তবু একটুখানি এই লিপস্টিক পরলাম, একটু ব্লাশ লাগিয়েছি, ঘড়ি পরেছি, আর এই যে ব্যাগটা নিয়েছি। চলো যা যাক। ফার্স্ট আমি এই পিঠ ব্যাগটা নিয়েছিলাম, সেটা বলছে বহুত বড় হয়ে গেছে, তাই আমি এই ব্যাগটা নিলাম। আর এইবারে জুডিওর কালেকশন আমার বেশ ভালো লেগেছে। আমি বেশ অনেকগুলো জামা ট্রায়াল দিতে নিয়ে গিয়েছিলাম, কিন্তু এবার আমি জানি না কেন আমার সাইজে মানে ফিটিংগুলো ভালো আসছিল না। তো আমার এটা খুব ভালো লেগেছিলো, কিন্তু এর ফিটিংসটা আমার ভালো লাগছিল না। মানে যাই পরছি সেটার সাইজ নেই, নাহলে তার ফিটিংস ভালো লাগছে না। যেমন এইটা আমার আরেক সাইজ বড় দরকার ছিল, পেটটা দেখে যেমন আমাকে কমাতে হবে মনে হচ্ছে। আর এটা আরও টাইট বলে আরও বেশি আমার ভুঁড়ি লাগছে, তো এটা আমাকে মানে এটা কাজ চালিয়ে নিতে পারবো, কিন্তু আনকমফোর্টেবল লাগবে, তো আমি নিলাম না। তো আমি তার উপরের ফ্লোরে গিয়ে আরও কয়েক কিছু ড্রেস দেখছিলাম। তারপরে আমি না শর্ট ড্রেস দেখছিলাম ঠিকই, কিন্তু তারপর ভাবলাম যে না শর্ট নেবো না, লং নেবো, তো আমি এইটা নিয়েছি। কিন্তু আমার নেওয়ার ইচ্ছা ছিল ওই ফার্স্ট দুটো যে ড্রেস ট্রায়াল দিয়েছিলাম সেইগুলোর মধ্যে, যাই হোক সাইজ ছিল না। তাই আজকের ভিডিওটা আমি এইটুকুই রাখছি। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.